আজ আমরা জানব এক সিংহের সংগ্রামী জীবন সম্বন্ধে। সিংহ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী বন্য প্রাণীর একটি। তাকে জঙ্গলের রাজা বলা হয়। এটি বিড়াল প্রজাতির অন্তর্ভুক্ত হলেও অনেক বড় এবং ভয়ঙ্কর। সিংহ মূলত আফ্রিকা তৃণভূমিতে বসবাস করে। বাংলাদেশে বর্তমানে সিংহ নেই, তবে আগে সুন্দরবনে পাওয়া যেত। পুরুষ সিংহের গলায় লম্বা ঘন লোম থাকে, যাকে বলে মেন। স্ত্রী সিংহ সাধারণত শিকার করে এবং দলের খাবার জোগাড় করে। পুরুষ সিংহ দলকে রক্ষা করে ও শিকার ভাগ করে নেয়। সিংহ দলবদ্ধভাবে থাকে, সেই দলকে বলা হয় প্রাইড। একটি প্রাইডে এক বা দুইটি পুরুষ ও অনেক স্ত্রী সিংহ থাকে। তাদের প্রিয় খাবার হল হরিণ, জেব্রা ও মহিষ। সিংহের গর্জন ৮ কিলোমিটার দূর থেকেও শোনা যায়। তারা দিনে বিশ্রাম নেয় এবং রাতে শিকার করে। একটি পূর্ণবয়স্ক সিংহের ওজন প্রায় ২০০ কেজি পর্যন্ত হয়। স্ত্রী সিংহ একসাথে ২ থেকে ৪টি শাবকের জন্ম দেয়। শাবকেরা মায়ের যত্নে বড় হয় এবং খেলার মাধ্যমে শিকার শেখে। সিংহ খুব সাহসী, শক্তিশালী ও আত্মবিশ্বাসী প্রাণী। বনে তারা প্রায় ১৪ বছর পর্যন্ত বাঁচে। বর্তমানে সিংহ বিপন্ন প্রাণীর তালিকায় রয়েছে। তবু সাহস ও গৌরবের প্রতীক হিসেবে সিংহ আজও প্রকৃতির গর্ব।
ভিডিওটি ভালো লেগে থাকলে একটা লাইক ও কমেন্ট করে জানিয়ে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো।